আসসালামু আলাইকুম। Kabir tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, যে যেখান থেকে শুনছো। আজকে এই মুহূর্তে মাত্র আমার চ্যানেলটা তোমার সামনে আসছে, তোমাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং বলতে চাই পরীক্ষায় ভালো করার জন্য এক কথায় কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যত আপডেট আছে সবকিছু পাওয়ার জন্য অবশ্যই Kabir Tech Banglaকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখতে হবে। হ্যাঁ, তাহলে খুব ভালো একটা তথ্য তুমি পাবা। আজকে আমি একটা বিষয় আলোচনা করতে চাচ্ছি। তোমরা যারা নবম শ্রেণীতে সমাপনী পরীক্ষা দিচ্ছ বা দিবা, তোমাদের এত কমেন্ট, এত হোয়াটসঅ্যাপে মেসেজ আমি মাথায় ধরে না। পরীক্ষার মাত্র কয়দিন আছে, এর ভিতরে তুমি যদি বলো স্যার ট্রেড কিভাবে পরীক্ষা হবে, ট্রেডটা কি, এই বিষয়টাই মনে করো আমার অনেক খারাপ লাগলো যে এ কথাটা কেন তোমরা এখন বললা। আসলে যেখানে তোমরা ভর্তি হয়েছো স্কুলে, সেখানে তোমাদের কোনো যোগাযোগ নাই অথবা তোমার সেখানে যোগাযোগ নাই। এই দুইটা গ্যাপের কারণে সঠিকভাবে তুমি কিন্তু কোনো ধারণা পাও নাই। আমি তোমাদেরকে যেটা এখন বলছি, ট্রেড সম্পর্কে সম্পূর্ণ ক্লিয়ার একটা ধারণা দিচ্ছি, তাহলে তুমি বুঝতে পারবে। শিক্ষার্থীবৃন্দ, যেই বিষয়টা আমি তোমাদেরকে জানাবো আসলে, হ্যাঁ, যে ট্রেডের যে সাবজেক্টগুলো আছে সেগুলো কিভাবে পরীক্ষা হবে সেটা নিয়েও তোমাদের কত মার্কের পরীক্ষা হবে সেটা নিয়েও তোমাদের একটা ধারণা দিচ্ছি। হ্যাঁ, আর ট্রেড কি সেটা তো বলবোই, একটু মনোযোগ সহকারে খেয়াল করবে। হ্যাঁ, আচ্ছা, ট্রেড হচ্ছে এটা আমরা কারিগরি শিক্ষা বোর্ডের ডিপার্টমেন্টাল সাবজেক্ট বলে থাকি ট্রেডটা। তো এই ডিপার্টমেন্টাল সাবজেক্টটা হচ্ছে, ডিপার্টমেন্টাল সাবজেক্টগুলো হচ্ছে আমাদের এক একটা স্টুডেন্টের এক এক রকম হয়ে থাকে। হ্যাঁ, ডিপার্টমেন্টাল সাবজেক্টটা এক একটা স্টুডেন্টের এক এক রকম হয়ে থাকে। তো এখানে তোমরা যে সাবজেক্টগুলো দেখতে পাচ্ছ, বাংলা, গণিত, এই সাবজেক্টগুলো সবারই থাকবে। কিন্তু এই ট্রেড, যেমন তুমি দেখবা তোমাদের ভিতরে অনেক স্টুডেন্ট আছে, কেউ বলছে আমার ট্রেড হচ্ছে জেনারেল ইলেকট্রনিক্স, কেউ বলছে আমার ট্রেড বিল্ডিং মেইনটেনেন্স, এরকম। আসলে ঠিক কথা, ট্রেড দুইটা সাবজেক্ট আছে, ট্রেড 1 এবং ট্রেড 2। নর্মাল বইয়ের মতোই, কিন্তু এটাই আমরা ডিপার্টমেন্টাল সাবজেক্ট বলি। এই বিষয়ের উপর তুমি দক্ষ হবা, এরকম একটা সাবজেক্ট। তো ট্রেড 1-এর দুইটা পত্র আছে, প্রথম পত্র, দ্বিতীয় পত্র। আবার ট্রেড 2 এরও দুইটা পত্র আছে, প্রথম পত্র, দ্বিতীয় পত্র। ট্রেড 1-এর প্রথম পত্রটা তোমার ক্লাস 9-এ শেষ হবে, ট্রেড 2 এর প্রথম পত্রটা তোমার 9-এ শেষ হবে, আর দ্বিতীয় পত্রগুলো ক্লাস 10-এ শেষ হবে। এখন বিষয় হলো এটা পরীক্ষা কেমনে হবে? অনেকে বলতে শুধু প্র্যাকটিক্যাল হবে না, প্র্যাকটিক্যাল তো হবে। ট্রেডে তোমার 200 মার্ক করে পরীক্ষা। হ্যাঁ, একটা নর্মালি 100 মার্কের প্র্যাকটিক্যাল নাম্বার তোমার ইনপুট করা হবে। আরেকটা হচ্ছে মূল যে সাবজেক্টটা সেখানে হচ্ছে 60 মার্কের পরীক্ষা হবে তত্ত্বীয়। যেমন তোমরা অনেকেই এখন সবচেয়ে বেশি স্টুডেন্ট হচ্ছে এটা ইলেকট্রিক্যাল, জেনারেল ইলেকট্রিক্যাল, আমি তোমাদেরকে বলি এই সাবজেক্টের সবচেয়ে বেশি স্টুডেন্ট, আমি তোমাদের খুঁজে দিচ্ছি সাবজেক্টটা কই গেল। আর কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে টোটাল হচ্ছে তোমার 28টা ট্রেড আছে, টোটাল 28টা ট্রেড রয়েছে। 28টা ট্রেডের ভিতরে ও নিচেও কিছু আছে, হ্যাঁ এই যে জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস, এই সাবজেক্টটা অনেক স্টুডেন্ট, তোমাদের যারা আছো তোমরা এই সাবজেক্টের তত্ত্বীয় পরীক্ষা মানে লিখিত পরীক্ষা হবে 60 মার্কের এবং 40 মার্ক থাকবে প্র্যাকটিক্যাল, এটা নর্মাল। আর আরো একটা পার্ট রয়েছে শুধু 100 মার্কের প্র্যাকটিক্যাল। হ্যাঁ, তো টোটাল ট্রেডে তোমার 200 মার্কের পরীক্ষা হবে। একই রকম ভাবে এই ট্রেডটা যেভাবে পরীক্ষা হবে, এখানে যে যে ট্রেডে আসো সবারই কিন্তু আলাদা আলাদা 60 মার্কের লিখিত পরীক্ষা হবে এই তারিখে, এটা কিন্তু মিস্টেক করবা না। 29/12/2024 তারিখে তোমার ফার্স্ট ট্রেড পরীক্ষা হবে, আবার হচ্ছে 31/12/2024 তোমার দ্বিতীয় ট্রেড হবে। এই লিখিত পরীক্ষা যেন মিস্টেক না হয়। বাংলা যেভাবে তোমার লেখায় 60 মার্কের পরীক্ষা হবে, এই ট্রেডও কিন্তু 60 মার্কের পরীক্ষা হবে। ওকে শিক্ষার্থীবৃন্দ, আশা করি বুঝাইতে পেরেছি। আর বাকি যে রুটিনগুলো আছে সেই রুটিনে তোমরা পড়াশোনা করবে, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট করবে আশা করি। আর সবার জন্য শুভকামনা রইল, সবার পরীক্ষা যেন সবচেয়ে ভালো হয়। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।